হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি লেবু পুদিনার শরবত। গরমের দিনে চরম তৃপ্তির জন্য বানিয়ে খেতে পারেন লেবু পুদিনার শরবত, যেটা আপনাদের শরীরে অনেকটাই উপকারে আসবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেবু পুদিনার শরবত বানিয়ে খেয়ে দেখেন, প্রাণটা একদম জুড়িয়ে যাবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিভাবে অল্প সময়ে লেবু পুদিনার শরবত তৈরি করা যায় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে আমি এখন শুরু করি। এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি, 1 কাপ পুদিনা পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জারের মধ্যে পুদিনা পাতা দিয়ে দিলাম। লেবু কেটে রেখেছি, এই লেবু আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। একটা লেবুর ফালি নিয়ে ভালো করে চিপে চিপে আমি পুদিনা পাতার মধ্যে দিয়ে দিতেছি। এইভাবেই 4-5 টুকরা আমি লেবু চিপে চিপে পুদিনা পাতার মধ্যে দিয়ে দিব। দেখেন কিভাবে লেবুটা চিপে চিপে পুদিনা পাতার মধ্যে দিয়ে দিতেছি। লেবুটা আমার দেয়া হয়ে গেছে। এখন আমি অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, আধা চামচের কম জিরা গুঁড়া দিয়ে দিলাম, 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। পানি দেওয়ার পর আমি জারের মুখটা লাগিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নিব। আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেছি। দেখেন শরবতটাকে কিভাবে ব্লেন্ড করে নিতেছি। এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা মগ নিয়ে নিলাম, মগের উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এখন এই শরবতটাকে আমি ছেঁকে নিব। শরবতটা আমার ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনির মধ্যে যে সুবাগুলা জমে আছে সেটা আমি ফেলে দেব।
দেখেন শরবতটা আমি ভালো করে সেঁকে নিলাম। এখন এর মধ্যে আইস মানে বরফ দিয়ে দিলাম। বরফটা দিয়ে শরবতটা খেলে প্রাণটা জুড়িয়ে যায়। এইভাবে একবার আপনারা লেবু পুদিনার শরবতটা খেয়ে দেখেন, প্রাণটা সত্যি সত্যিই জুড়িয়ে যাবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।